গর্ভাবস্থায় নর্মাল প্রসব হোক প্রায় প্রত্যেকটি মহিলাই চেয়ে থাকেন। এই নর্মাল প্রসবের কিছু লক্ষণ থেকে থাকে, যা গর্ভাবস্থায় মোটামুটি 8 মাস থেকেই বোঝা যায়। নরমাল ডেলিভারি আপনার যে হবে তা আপনি কিভাবে বুঝবেন? আপনার কোথায় প্রথম যন্ত্রণা শুরু হবে, আজকে সে বিষয়েই জানাবো। এখনও পর্যন্ত যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। গর্ভাবস্থার 8 মাস অর্থাৎ 38 সপ্তাহ হয়ে যাওয়া মানেই আপনার যে কোনো সময়ই প্রসব হতে পারে। নর্মাল প্রসবের আগে শিশু তার মাথাটি নিচের দিকে করে দেয়। এর ফলে গর্ভবতীর শরীরে বেশ কিছু লক্ষণ দেখা দেয়, যা নর্মাল ডেলিভারির লক্ষণ। শিশুটি যখন তার মাথা নিচের দিকে করে দেবে তখন গর্ভবতীর শরীরে তার নিচের অঙ্গে অর্থাৎ পেলভিক এরিয়া কিংবা জরায়ুতে বা যোনিদ্বারে খুব বেশি ব্যথা অনুভব করবেন গর্ভবতী। এটি হলো নর্মাল ডেলিভারির একটি লক্ষণ। এই সময় অনেকে আবার ফলস পেন অনুভব করে থাকেন, কেননা শিশুটি তার মাথা নিচের দিকে করে দেওয়ার কারণে মায়ের তলপেটে প্রচুর পরিমাণে চাপের সৃষ্টি হয়। সেই চাপ কোমরের পেশিগুলিতেও একরকমের খিঁচ তৈরি করে। এর ফলে মায়ের কোমর ব্যথা, কোমর পিঠে যন্ত্রণার মতো সমস্যাগুলি দেখা দেয়। এই কোমর পিঠে যন্ত্রণা হলো নর্মাল প্রসবের লক্ষণ। এরকম ফলস লেবার পেন আপনি দেখবেন 4-5 বারের মতো আপনার হয়ে থাকবে এবং সেটি যদি কিছুক্ষণের মধ্যে থেমে না যায় তাহলে অবশ্যই ডাক্তারের কাছে চলে যাবেন। কেননা আপনার জানা উচিত ফলস লেবার পেন এবং সত্যিকারের লেবার পেনের মধ্যে কী পার্থক্য রয়েছে তা অবশ্যই আপনাকে আগে থেকে সচেতন হতে হবে। এর জন্য আমার ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। গর্ভাবস্থায় নর্মাল ডেলিভারির জন্য যেমন কোমর ও পিঠে ব্যথা হয়, তেমন আবার অনেকের পায়ের পেশিতেও খিঁচ ধরে এবং পায়ের পাতাতেও খুব বেশি রকমের ব্যথা যন্ত্রণা হয়। এটিও কিন্তু আপনার নর্মাল ডেলিভারির লক্ষণ। কেননা শিশু তার মাথাটা নিচের দিকে করে নিলেই এই সমস্ত লক্ষণ বেশি করে গর্ভবতীর শরীরে দেখা দেয়।
তাই 8 মাস থেকে এই সমস্ত লক্ষণ দেখা মানেই আপনি নিশ্চিত থাকতে পারেন আপনার নর্মাল প্রসব হতে চলেছে। কিছু কিছু ক্ষেত্রে তো ব্যতিক্রম থাকেই, বা তৎক্ষণাৎ ডেলিভারির সময় কিছু কমপ্লিকেশান অনুযায়ী ডাক্তার আবার সিজার করার পরামর্শ দিয়ে থাকেন। তবে আমি যে লক্ষণগুলি বললাম এগুলি স্বাভাবিকভাবেই নর্মাল প্রসব যে আপনার হবে তা আপনার শরীর আপনাকে আগে থেকেই জানান দিয়ে দিয়েছে এই লক্ষণগুলির মাধ্যমে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, নমস্কার।